দুর্নীতির ভয়াবহতায় আওয়ামী নেতাদের পকেটে এখন এক একটি ব্যাংকের ব্রাঞ্চ বললেন তারেক রহমান। জানাবো বিএনপির সামনে আন্দোলনের ৫ ইস্যু। আরও থাকছে সরকারের প্রথম ৬ মাস স্বস্তির চেয়ে শঙ্কা বেশি। এবং সর্বশেষ জানাবো পুলিশের হামলার প্রতিবাদে আন্দোলনে জনসমুদ্র, পুলিশকে ভুয়া ধমনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতির ভয়াবহতায় আওয়ামী নেতাদের পকেটে এখন এক একটি ব্যাংকের ব্রাঞ্চ বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মসজিদের নগরী ঢাকাকে বর্তমান সরকার ক্যাসিনোর নগরীতে পরিণত করেছে। আওয়ামী লীগের নেতাদের হাজার হাজার কোটি টাকা দুর্নীতির চিত্র এতটাই ভয়াবহ যে আওয়ামী লীগ নেতাদের পকেটে এখন বিভিন্ন ব্যাংকের এক একটি ব্রাঞ্চ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশে আজ ৪০ লাখেরও বেশি নেতাকর্মী নির্যাতিত ও মামলায় জর্জরিত। এই কাউন্সিলে উপস্থিত প্রত্যেকের নাম অন্তত একটি করে মামলা রয়েছে। এইসব মিথ্যা মামলা থেকে রেহাই পেতে দলের পক্ষ থেকে ডাক আসলেই সবাইকে একযোগে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। দেশের মানুষের বাক স্বাধীনতা ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তারেক রহমান রাজপথে আন্দোলনের প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। শেষে কিন্তু মাফিয়া মুক্ত বাংলাদেশে ফেরার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। বিএনপি সামনে আন্দোলনের ৫ ইস্যু। নতুন করে আন্দোলন শুরু করার পরিকল্পনা করেছে বিএনপি। আন্দোলনের শুরুর লক্ষ্যে দলটির একের পর এক বৈঠক করছে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে এবার আন্দোলন বিএনপি একা করবে না, বরং তারা যুগপৎভাবে আন্দোলন করার পরিকল্পনা গ্রহণ করবে। উল্লেখ্য যে গত বছরের ১২ জুলাই বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই এক দফা আন্দোলনের আজ বর্ষপূর্তি হয়েছে, কিন্তু এক দফা আন্দোলন মুখ থুবড়ে পড়ে। ২৮ অক্টোবরে বিএনপির আত্মঘাতী তৎপরতা এবং জ্বালাও পোড়াও ভাঙচুরের প্রেক্ষিতে এই আন্দোলন এখন অকার্যকর হয়ে পড়েছে। নতুন করে আন্দোলন শুরুর লক্ষ্যে বিএনপি যেমন নিজেদের স্থায়ী কমিটির মধ্যে দফায় দফায় বৈঠক করেছে, তেমনি যুগপৎ আন্দোলন করার জন্য সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার উদ্যোগ গ্রহণ করেছে। আর এই সমস্ত বৈঠক থেকে বিএনপি আন্দোলনের ৫টি ইস্যু চিহ্নিত করার উদ্যোগ গ্রহণ করেছে। এই সমস্ত ইস্যুগুলোর মধ্যে রয়েছে বেগম খালেদা জিয়ার মুক্তি। বিএনপি এখন আন্দোলনের প্রথম ইস্যু হিসেবে রাখতে চায় বেগম খালেদা জিয়ার মুক্তির ইস্যুটি। বেগম খালেদা জিয়া অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বেগম খালেদা জিয়াকে মুক্ত করাই বিএনপির প্রধান লক্ষ্য, এমনটি জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়াসচন্দ্র রায়। তিনি বলেছেন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে গণতন্ত্র মুক্তির আন্দোলনের পথে এগিয়ে নিতে হবে। কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিএনপি সমর্থন দিয়েছে, তবে এই আন্দোলনের সঙ্গে বিএনপি যুক্ত হয়নি এখনো। তবে বিএনপির এই আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পারে বলে নিশ্চিত করেছেন স্থায়ী কমিটির অন্তত দুজন সদস্য। তারা বলেছেন, স্থায়ী কমিটির বৈঠকে এই আন্দোলনের শুধু সমর্থন নয়, এই আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত হওয়ার জন্য লন্ডন থেকে বার্তা এসেছে। আর এই কারণে কোটা আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার ব্যাপারে বিএনপি কাজ শুরু করেছে বলেও বিএনপি নেতৃবৃন্দ জানিয়েছেন। শিক্ষকদের পেনশন স্কিম আন্দোলন। পেনশন স্কিম আন্দোলন নিয়েও বিএনপি নেতৃবৃন্দ নতুন করে সংগঠিত হতে চায়। বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানে বিএনপিপন্থী শিক্ষক রয়েছেন সেই শিক্ষকদের তারা একত্রিত করতে চান, যুক্ত করতে চান এবং এই আন্দোলন যেন কোনোভাবে সমঝোতার পথে না যায় সেজন্য বিএনপিপন্থী শিক্ষকদেরকে ইতিমধ্যে বার্তা দেওয়া হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটি হলো বিএনপির সঙ্গে যারা সমমনা এবং যুগপৎ আন্দোলন করছে তাদের প্রধান দাবি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বিএনপিও আন্দোলনে আগ্রহী এবং সেটি যুগপৎ আন্দোলনের কর্মসূচির মধ্যে রাখতে বিএনপির কোনো আপত্তি নেই বলে জানা গেছে। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কি ধরনের আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হবে সে নিয়ে নিজেদের মধ্যে তারা আলাপ আলোচনা করবেন বলেও জানা গেছে। দুর্নীতি এবং অর্থ পাচার। দুর্নীতি অর্থ পাচার ইস্যুকে বড় করে সামনে আনতে চায় বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো। সাম্প্রতিক সময়ে যে দুর্নীতির খবরগুলো প্রকাশিত হচ্ছে তার সাথে সরকারকে কিভাবে জড়ানো যায় এবং এই সরকারের কারণেই অর্থ পাচার এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি হচ্ছে এমন বক্তব্য সামনে রেখে তারা কিছু কর্মসূচি পালন করতে চায়। তবে বিএনপির পাঁচটি আন্দোলনের ইস্যুর সঙ্গে একমত নন যুগপৎ আন্দোলনের অনেকে। তারা মনে করেন যেহেতু খালেদা জিয়ার মুক্তির ইস্যুটি আদালতের ইস্যু এবং এটি দলীয় ইস্যু, সেজন্য এখন সার্বজনীন ইস্যুগুলোকে সামনে আনা উচিত। বিশেষ করে যে সমস্ত ইস্যু জনগণ সম্পৃক্ত হবে সেই ইস্যুগুলোকে নিয়েই আন্দোলন করা উচিত। তারা মনে করেন যে আন্দোলন যদি তীব্র হয় এবং সরকারের উপর যদি চাপ সৃষ্টি হয় তাহলে খালেদা জিয়ার মুক্তি আপনা আপনি হবে। তবে বিএনপি খালেদা জিয়ার মুক্তির ইস্যু থেকে সরে আসতে রাজি নয়। বিএনপি নেতারা বলছেন যুগপৎ আন্দোলনের সাথে যুক্ত সমমনা রাজনৈতিক দলগুলো যদি শেষ পর্যন্ত সক্রিয় নাও থাকে তাহলে বিএনপি একাই খালেদা জিয়ার মুক্তির ইস্যুতে আন্দোলন অব্যাহত রাখবে। সরকারের প্রথম 6 মাস স্বস্তির চেয়ে শঙ্কা বেশি। টানা চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারের প্রথম 6 মাস অতিবাহিত হল। 27 জানুয়ারি নির্বাচনের পর 11 জানুয়ারি নতুন মন্ত্রিসভা গঠিত হয়। টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন শেখ হাসিনা। গঠন করেন নতুন মন্ত্রিসভা। সেই চতুর্থ মেয়াদে সরকারের 6 মাস পূর্তি হয়েছে। যদিও 6 মাস একটি সরকারের মূল্যায়নের জন্য যথেষ্ট সময় নয়, বরং এটি সূচনা মাত্র। তবে আওয়ামী লীগ সরকার টানা চতুর্থবারের মতো দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে। তাই একটি নতুন সরকার বলতে যা বোঝার সেই রকম কোনো অবস্থা আওয়ামী লীগের জন্য প্রযোজ্য নয়। টানা ক্ষমতায় থাকার কারণে চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারকে নতুন সরকার বলা যায় না, এটি ধারাবাহিকতা। সেই কারণে এই সরকারের জন্য অপেক্ষাকালীন সময় নেই। সরকারকে জনগণ সর্বক্ষণ পর্যবেক্ষণ করছে না, বরং কাজ চাইছে। প্রতিটি নতুন সরকারের যে মধুচন্দ্রিমা সময় থাকে সেই উপভোগ করতে পারছে না আওয়ামী লীগ। মূলত এক কঠিন প্রতিকূল বাস্তবতার মধ্য দিয়ে নির্বাচন করে এবার আওয়ামী লীগ সরকার গঠন করে। নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে, আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রতিক্রিয়া কি হবে ইত্যাদি বিষয় ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং।
বিশেষ করে নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর মনোভাবের কারণে নির্বাচন নিয়েই এক ধরনের শঙ্কা এবং অনিশ্চয়তা তৈরি হয়েছিল। বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনকে অংশগ্রহণমূলক করার জন্য আওয়ামী লীগ ভিন্ন এবং অভিনব একটি কৌশল গ্রহণ করে। দলের নেতাকর্মীদের জন্য প্রার্থিতা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। যারা নৌকা প্রতীক পাননি তাদেরকে স্বতন্ত্রভাবে নির্বাচনে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিল আওয়ামী লীগ। যে কারণে নির্বাচন মোটামুটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। ভোটার উপস্থিতি 40% উপরে গেছে মূলত আওয়ামী লীগের এই নির্বাচনী কৌশলের কারণে। নির্বাচনের পরে অবশ্য আওয়ামী লীগ বৈরী আন্তর্জাতিক পরিস্থিতি দ্রুত সামাল দিতে সক্ষম হয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো নির্বাচনকে ত্রুটিপূর্ণ বললেও শেষ পর্যন্ত মন্দের ভালো হিসেবে মেনে নিয়েছে। নতুন সরকারের সঙ্গে কাজ করার অঙ্গীকার করেছে বিশ্বের সব গুরুত্বপূর্ণ দেশ। নির্বাচনের পর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কি করে তা নিয়েও এক ধরনের শঙ্কা উৎকণ্ঠা ছিল। কিন্তু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নতুন সরকার গঠন করলে বিএনপি হতাশায় ভেঙে পড়ে। রাজনৈতিক আন্দোলন থেকে নিজেরা স্বেচ্ছায় নির্বাসনের ফলে নির্বাচনের পরে আন্তর্জাতিক চাপ যেমন আওয়ামী লীগ সামাল দিতে পেরেছে, ঠিক তেমনি দেশের রাজনৈতিক প্রতিপক্ষরা মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের কারণে নির্বাচনে যে অনিশ্চয়তা ছিল তা দূর হয়ে যায়। তাছাড়া এই নির্বাচন 2014 সালের নির্বাচনের মতো প্রতিদ্বন্দ্বিতাহীনও হয়নি। স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনকে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জায়গায় নিয়ে যেতে সক্ষম হন। কাজে নির্বাচনের পর বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে কিনা, বাংলাদেশ এক ঘরে হবে কিনা ইত্যাদি শঙ্কা 11 জানুয়ারির পর আস্তে আস্তে কেটে যেতে থাকে। অন্যদিকে বিরোধী দলের রাজনৈতিক আন্দোলন মুখ থুবড়ে পড়ে, ফলে নতুন সরকারের সূচনা হয় স্বস্তির মধ্য দিয়ে। কিন্তু নির্বাচনের বৈতরণী পার হওয়ার পরও গত 6 মাসে আওয়ামী লীগ স্বস্তিতে নেই। আওয়ামী লীগের জন্য রাজনৈতিক আন্দোলনের চাপ নেই, বিরোধী দল নিষ্প্রভ। আন্তর্জাতিক অঙ্গন থেকে আওয়ামী লীগের জন্য কোনো রকম বড় ধরনের চাপ নেই, কিন্তু তারপরও সরকার অস্বস্তিতে চাপে। নানা কারণে সরকারের মধ্যে শঙ্কা বাড়ছে। অর্থনৈতিক অবস্থা ভালো নয়, অর্থমন্ত্রী তা নিজেই স্বীকার করেছেন। অর্থনীতি পুনরুদ্ধারের লক্ষ্যে গত জুনে নতুন সরকার প্রথম বাজেট দিয়েছে, কিন্তু সেই বাজেটের মাধ্যমে শেষ পর্যন্ত অর্থনীতি পুনরুদ্ধার কতটুকু হবে তা নিয়ে সংশয় রয়েছে। অর্থনীতির চেহারা বিবর্ণ থেকে উজ্জ্বল হবার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দৃশ্যমান নয়। অর্থনৈতিক সংকটের সবচেয়ে খারাপ দিকগুলোর মধ্যে রয়েছে ব্যাংকিং খাতে অস্থিরতা এবং অনিয়ম। ব্যাংক খাতে রীতিমতো লুণ্ঠন হয়েছে, যে লুণ্ঠনের ক্ষতগুলো এখন দগদগে গায়ের মতো উন্মোচিত। ব্যাংকিং সেক্টরে খেলাপি ঋণের পরিমাণ নতুন রেকর্ড গড়েছে। অর্থ পাচারের ফলে বাংলাদেশের অর্থনীতির গতিময়তা নষ্ট হয়েছে। সবকিছু মিলে সামনের দিনগুলোতে যদি অর্থনীতিকে সামাল দিতে না পারে তাহলে অর্থনীতির জন্য বড় সংকট অপেক্ষা করছে বলেই আমি মনে করি। অর্থনৈতিক সংকটের সঙ্গে যোগসূত্র রয়েছে দ্রব্যমূল্যের। দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করাই বর্তমান সরকারের অন্যতম প্রধান নির্বাচনী এজেন্ডা ছিল, কিন্তু গত 6 মাসে এ নিয়ে সরকারের উল্লেখযোগ্য কোনো সাফল্য নেই। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। নিম্ন আয়ের মানুষ ও মধ্যবিত্তরা বাজারে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন। যে কোনো সময় এই দ্রব্যমূল্যের পরিস্থিতি মানুষের ক্ষোভের কারণ হয়ে দাঁড়াতে পারে। দ্রব্যমূল্য নিয়ে সরকারের যে উদ্যোগগুলো এখন পর্যন্ত নেওয়া হচ্ছে তার কোনোটাই সুফল সাধারণ মানুষ পায়নি।
বরং দ্রব্যমূল্য সিন্ডিকেট, মুনাফা লোভী মজুতদারদের দাপটে বেড়ে চলেছে। প্রচণ্ড ক্ষমতাবান সরকার বাজারের সিন্ডিকেটের কাছে অসহায়। দ্রব্যমূল্যের পাশাপাশি নতুন সরকারের দায়িত্ব গ্রহণে সবচেয়ে বেশি যে বিষয়টি আলোচনায় তা হলো দুর্নীতি। দুর্নীতিবাজদের স্বরূপ উন্মোচিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে সরাসরি দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত করেছে। দুর্নীতির কারণে আজিজ আহমেদের মার্কিন ভিসা বাতিল হয়েছে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল বিত্ত বৈভবের খবর পুরো জাতিকে চমকে দিয়েছে। বেনজির আহমেদের দুর্নীতির কেচ্ছা কাহিনী প্রকাশিত হতেই একে একে দুর্নীতিবাজদের চেহারা উন্মোচিত হচ্ছে জাতির সামনে। দুর্নীতিবাজদের অপকর্মের ফিরিস্তি এখন গণমাধ্যমের প্রধান খাদ্য। প্রতিদিন গণমাধ্যমে কোনো না কোনো দুর্নীতিবাজের রত্ন ভাণ্ডারের খবর প্রকাশিত হচ্ছে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।